আমরা দেশ জীবনে নরমাল ডেলিভারির জায়গায় সিজার হইল না হুজুর।
Hi guys, what's up?
ঠিক নেই? ঠিক নেই?
হুজুরের জীবনে মনোযোগ দিয়ে শুনুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
নর্মাল ডেলিভারির জায়গায় সিজার হয় কে রে? মনে করেন আপনি সাহেবাবাদ বাজারে একটা হাসপাতাল দিচ্ছেন, আমি ফির সাহেব, আমি তো বিভিন্ন জায়গায় যাওয়ান লাগে তো অনেকে হাসপাতাল নিয়ে আমার দোয়া করাইতে যায়।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
আমি বলি, এই এই আট নাম্বার যাচ্ছে, তোমার কিন্তু পেনাল্টি দিয়া দিব, তোমারে বসা বসা, তোমার যখন লাল কার্ড দেখাই দেবো টের পাইবা ঘটনা কি যাইতেছে।
Hi guys, what's up?
সিফা দিয়া বৈশা থাক, মাইদি দিয়ে উঠতে যাইবে। মার হাবা বলো, জোরে বলো।
হুজুরের জীবনে মনোযোগ দিয়ে শুনুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
শেষ হতো তখন তো আমি কইলেও তো কতক্ষণ পরে আর থাকতাম পারতাম না, তো উডেন ঘিরতে আমিন কর।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
কোন কথাটা কইতাম ইসলাম হাসপাতাল আপনি চাই আমার তো বিভিন্ন জায়গাত নেয়। একবার যাকি এক হাসপাতাল উদ্বোধন করতে নিচে সিফা, আমি কও এখনো তুমি হাসপাতাল করছো ইয়া কোন দুঃখে এখনো রুগী পাইবা কো? টেনশন করেন না, হিসাব মিলাই রাখছি।
Hi guys, what's up?
আমি কি হিসাব? আল্লাহ আল্লাহ করে যদি বিশটা সিজার ধরতাম পারি, পঁচিশ হাজার টাকা করে হইলো পাঁচ লাখ।
হুজুরের জীবনে মনোযোগ দিয়ে শুনুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আমি খরচ কিরকম দেবো?
আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন,
আড়াই লাখ টাকা বিল্ডিং ভাড়া আর কারেন্ট বিল আয়া ফায়া এটি মিলাইয়া জিলাইয়া পঞ্চাশ হাজার ধরছি, মিলাইয়া আশা করি তিন লাখের ভিতরে সাইরা লাইতাম পারাম।
লাইক কমেন্ট শেয়ার করুন।
আল্লাহ আল্লাহ করে যদি পঁচিশটা এই ডেলিভারি কেস ধরতাম পারি আর যদি পঁচিশটা সিজার করতাম পারি, প্রতিটা সিজারে পঁচিশ হাজার টাকা করে হইলে বিশ বিশ পঁচিশ কত হয়?
Hi guys, what's up?
পাঁচ লাখ। পঁচিশ দোকানে পঞ্চাশ, পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা। হুজুর কোনো মতে কোনো মতে বিশটা সিজার ধরতাম পারলে তিন লাখ টাকা খরচ গিয়েও মাসে দুই লাখ টাকা কামাই।
হুজুরের জীবনে মনোযোগ দিয়ে শুনুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন,
এবার আমরা দেশে ব্যাহতেরা মানুষ নাই, এখন সব আমরা চালাক হইয়া গেছি গা।
লাইক কমেন্ট শেয়ার করুন।
এবার আপনারা বিবেকের কাছে প্রশ্ন, এই হাসপাতালও কোনো বেড়াইতে যদি বউ লইয়া যায় যে আমার বউয়ের ঘরে বাচ্চা হইব, তুমি ডেলিভারি করাই দাও, এই ডেলিভারিটা কি নর্মাল হইব না সিজার হইব? হইয়া যাইতে তো লইলেও তে থামাই নেই, কারণ তে জানে নরমাল ডেলিভারি হইলে মাত্র পাঁচ হাজার, কোনো মতে ফ্যাটটা ফুক দিয়া লাউন গেলে পঞ্চাশটা পঁচিশটা হাজার, ঠিক নেই?
Hi guys, what's up? হুজুরের জীবনে মনোযোগ দিয়ে শুনুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমার চ্যানেল সাবস্ক্রাইব
তো তে তো হিসাব মিলায় পাঁচ লাখের, তে তো জীবনে অকরে ইহ জীবনে আমি ফোর্সিং ফের ফিরা কইতাম পারব, তে হাসপাতালও জীবনও নরমাল ডেলিভারি হইতো না, ঠিক কিনা কও?
লাইক কমেন্ট শেয়ার করুন।
কারণ তে তো হিসাব মিলাইতে আছে সিজারের। তে যখন দেখছে যে রুগী আইতে আছে ব্যাংকের কোনা দিয়া, তে ছুরি মুড়ি দাঁড়াইয়া লইয়া রেডি হইয়া বইয়া লাইছে, কারণ তে জানে কোনো মতে আল্লাহ আল্লাহ করে ফুসটা দিতাম পারলে তো পঁচিশ হাজার, ঠিক নেই?
Hi guys, what's up? হুজুরের জীবনে মনোযোগ দিয়ে শুনুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন,
তার এই হাসপাতালও জীবনও নরমাল ডেলিভারি হবে কথা কেন হবে?
লাইক কমেন্ট শেয়ার করুন।
কারণ তে জানছে না আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী কয় এমন ভাবে আল্লাহরে ডাকো, এমন ভাবে আল্লাহর পথে চলো, এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছ।
Hi guys, what's up? হুজুরের জীবনে মনোযোগ দিয়ে শুনুন এবং
ওই ডাক্তারের যদি চিন্তা থাকতো রে, আমি যে নর্মাল ডেলিভারির জায়গা সিজার করতে আসি, কেউ দেখো কান্না দেখো, আমার আল্লাহ দেখে নাকি দেখে না?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।
কেয়ামতের ময়দানে বিচার কি নাগাইশের হিসাবে করব না আল্লাহ করব? ফরিদ ডিলারে করব না আল্লাহ করব?
Hi guys, what's up?
Khairul Amin হুজুরে করব না আল্লাহ করব? তাহলে তো তুই আল্লাহরে দে হাইয়া দে হাইয়া একটা মিনিট দেরি করলে তুই নরমাল ডেলিভারি হইয়া যাইয়া তুই টেহার লুবে ফইরা বেডির যে ফুস দিয়া ফেট কেটে লাইছ, তোরে মানুষে ডাক্তার কয়।
দৈনন্দিন জীবনে মনোযোগ দিয়ে শুনুন এবং সাবস্ক্রাইব করে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন।
আমি কই তুই তো ছিনতাইকারী, তারও বড় ছিনতাইকারী। ছিনতাইকারী খিদার যন্ত্রণায় আন্দাইরও ফুস দিয়া মানুষের টেহা নেয়, আর তুই লাইট লাগাইয়া বেডির ফ্যাট কাটটা তুই টেহা কামাই করতে আস, ঠিক কিনা? তুই কি হুবের ডাহা? তুই শিক্ষিত ডাহাই তুই, ঠিক কিনা ক? মানুষে করে আন্দাইরও তুই লাইট লাগাইয়া ডাহাই তুই তো।